ওয়াও, মোবাইল জুস খাই খাই। Very yummy tasty.
Wow, mobile juice খাই খাই খাই। Very yummy tasty. Wow, Lay's chips খাই খাই খাই। খুব সুন্দর টেস্টি। পিছনে তো বোন আছে, কি করা যায় আইডিয়া। ও সবসময় আমাকে ঠকায়, আমি ঝাল গুঁড়ো মিশিয়ে দেবো, মজা হবে। দিয়ে দিচ্ছি। আজ সাইনাজ খুব কান্না করবে, আমার মজা হবে। যাই যাই।
ওয়াও, চিপস খাই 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 খাই। ওরে বাবা রে, কি ঝাল! দিদি আমাকে ঠকালো। দিদি দিদি তুই কি খাচ্ছিস রে?
এই সাইনাজ, আমি এই দেখ লেস খাচ্ছি, লেস।
ওয়াও, লেস আমাকে একটু দে না রে।
তুই খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, একটু নিয়ে নে।
খুব টেস্টি। আরেকটা দে।
আর একটু নিবি? ঠিক আছে, একটা নে।
ঠিক আছে, একটা।
এবার আমি খাবো, আর একটু আছে।
দিদি দিদি আরেকটু দে।
আর একটু নিবি? এই নে, তুই পুরো প্যাকেটটা খেয়ে নে। দিদি দিদি আর একটু দে, আর একটু দেবে বলে তো সব তো নিয়ে নিলি, আর কতটা পড়েছে? এটা তুই খেয়ে নে, যা, আমাকে খেতে খেতে দিচ্ছে না, যা এখান থেকে। এই সাইনাজ, এই নে, তোর জন্য কি খাবার এনেছি দেখ।
কি হয়েছে? ওরে বাবা রে, এটা তো ভূতের ডিম।
কি? নে নে।
না বাবা, এটা ভূতের ডিম, আমি খাবো না।
আরে ভূতের ডিম না, এটা নতুন চকলেট উঠেছে, গোল গোল।
কি চকলেট?
হ্যাঁ, খেয়ে দেখ একটা। কি রে?
এটা তো চকলেট।
চকলেট তো, তাহলে ওটাই খা, এগুলো তো দাদাকে দিয়ে দেবো।
না, আমি খাবো।
কেন? এক্ষুনি তো বললি নিবে না, ভূতের ডিম ভূতের ডিম। দেখেছো বন্ধুরা, সব নিয়ে নিল চকলেট বলে। সাইনাজ শোন শোন, এই রান্না করব, কাঁচা লঙ্কা একটাও বাড়িতে নেই, দৌড়ে গিয়ে কাঁচা লঙ্কা নিয়েই তো, এই নে টাকা নে, দৌড়ে যাবি আসবি।
কি হয়েছে? কি? ঠিক আছে, আমি মা মা, এই নাও কাঁচা লঙ্কা।
কি কাঁচা লঙ্কা এনেছিস?
হ্যাঁ।
দে দে, রান্না করব দেখি দেখি, যাই বাড়িতে গিয়ে রান্না করি। এ মা, এই সাইনা, এটা তো চকলেট।
কি?
আবার হাসছিস? নিজে খাবি বলে নিয়ে এসে আর কাঁচা লঙ্কা নিয়ে এসে নি, সব টাকাগুলো আমার জলে ফেলে দিল। দাঁড়া বদমাশ মেয়ে, দাঁড়া। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
এই সাইনাজ, তোর জন্য কতগুলো কি এনেছি দেখ।
কি মা এগুলো?
দেখ দেখ।
এ মা, এগুলো তো ঝাল। ওরে বাবা, আমি খাবো না।
এই সাইনাজ শোন শোন, এটা ঝাল নয়।
না, এটা ঝাল।
আরে না, এই দেখ নতুন উঠেছে, দেখ লঙ্কা খাবার, লঙ্কা খাবার, খেয়ে দেখ।
ও লঙ্কা খাবার।
কি রে?
তো মা লঙ্কা খাবার দাও দাও।
দে দে, আমি একটাও দেবো না, দে।
না, দাও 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 দাও।
শুধু শুধু আমাকে বলছে লঙ্কা না, লঙ্কা লঙ্কা। যা এখান থেকে, সেদিকে যে খা।